নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অন্যতম একটি আধ্যাত্মিক দিবস ধনতেরাস নিয়ে। আমরা অনেকেই ধনতেরাস পালন করে থাকি। কিভাবে পালন করি? আমরা এই দিনটিতে ধন সম্পদ সংগ্রহ করি, কিন্তু এই দিনটি কি কেবল ধন সম্পদ সংগ্রহের দিন, নাকি ধনতেরাসের অন্য কোনো তাৎপর্য রয়েছে? ধনতেরাস আসলে কি? কেন এই দিনটি পালন করা হয়ে থাকে? ধন সম্পদের সঙ্গে এর কি আদৌ কোনো সম্পর্ক রয়েছে? আমরা আমাদের আজকের আলোচনায় এইসবেরই উত্তর খুঁজে নেব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থেকে অবশ্যই আপনার মতামত ব্যক্ত করুন, এইটুকু প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলবো ধনতেরাস নিয়ে। এই যে ধনতেরাস, এই শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা পাব ধন এবং তেরস। ধন মানে হচ্ছে সম্পদ, ঐশ্বর্য, প্রাচুর্য, আর তেরস হচ্ছে ত্রয়োদশী তিথি। এই ত্রয়োদশী তিথিটি হচ্ছে কৃষ্ণপক্ষের 13তম দিন, অর্থাৎ ধনত্রয়োদশী তিথিতে যে পূজা হয় তাকেই ধনতেরাস বলে। এবং এই যে তিথি, এই তিথিটি হচ্ছে আমাদের যে কোজাগরী লক্ষ্মী পূজা হয়, সেই কোজাগরী লক্ষ্মী পূজার পরের যে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে, সেই কৃষ্ণপক্ষের 13তম দিনটি বা কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিটি হচ্ছে ধনত্রয়োদশী। এবং এই যে দিন, এই দিন থেকেই কিন্তু দীপাবলির উৎসব শুরু হয়। এরপর আসে নরক চতুর্দশী, লক্ষ্মী পূজা, শ্রী শ্রী কালী পূজা, গোবর্ধন পূজা এবং ভাইফোঁটা। ধনতেরাস দিবসটি কিন্তু ধন সম্পদ সংগ্রহের দিন কেবল নয়, আসলে এই দিনটি হচ্ছে ধন্বন্তরী দেবের জন্মদিবস বা জন্মতিথি। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় যখন ঋষি যখন মাফ করবেন ঋষি নয় দেবতা, তা সমুদ্র মন্থনের সময় যখন দেবতা এবং অসুরেরা অমৃত লাভের জন্য সাগর মন্থন করেছিল, সেই ক্ষীর সমুদ্র, তখন তাদের বহু চেষ্টার পর ধন্বন্তরী দেবী নিজের হাতে অমৃতের কলসি নিয়ে উঠে আসেন সমুদ্র থেকে। এবং এই যে সমুদ্র থেকে ধন্বন্তরী দেবের আবির্ভাব হলো, এই তার আবির্ভাবের দিনটিকেই বা ধন্বন্তরীর নাম থেকেই এই দিনটির নাম হয়েছে ধনতেরাস, অর্থাৎ ধন্বন্তরী ত্রয়োদশী। এই ধন্বন্তরী হচ্ছেন আমাদের যে আয়ুর্বেদ শাস্ত্র রয়েছে সেই আয়ুর্বেদ শাস্ত্রের জনক। তাই ধনতেরাস হচ্ছে ধন কামনার দিন নয়, ধনতেরাস মূলত হচ্ছে স্বাস্থ্য কামনার দিন। অক্ষয় স্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনাই মূলত আমাদের ধনতেরাসের মাহাত্ম্য। ধনতেরাসে স্বাস্থ্য, দীর্ঘ আয়ু এবং রোগ মুক্তি প্রার্থনা করা হয়। তাহলে এই দিনটির সঙ্গে ধন সম্পদের যোগসূত্র কিভাবে তৈরি হয়ে গেল? এক্ষেত্রে একটি কাহিনী আমরা শুনে নেব। সেই কাহিনীতে বলা হচ্ছে, একদা হেম নামে একজন রাজা ছিলেন। সেই রাজার একমাত্র পুত্রের জন্মকুণ্ডলিতে বলা হয়েছিল বিবাহের 4 দিন পর সাপের কামড়ে তার মৃত্যু হবে। তার বিবাহ হলো, বিয়ের 4 দিনের দিনটি পড়েছিল এই ধন্বন্তরী ত্রয়োদশীর দিন। এই দিনটিতে রাজপুত্রের যে স্ত্রী, সদ্য বিবাহিত রাজপুত্রের যিনি স্ত্রী ছিলেন, তিনি কি করলেন, তার স্বামীকে সর্পের আঘাত থেকে বাঁচানোর জন্য তার গৃহের দ্বারে সমস্ত অলংকার, স্বর্ণ মুদ্রা এবং দীপ জ্বালিয়ে স্তূপ করে রেখে দিলেন, যাতে যমরাজের দূত ঘরে প্রবেশ করতে না পারে। এবার যখন যমরাজ, স্বয়ং যমরাজ আসলেন, সেই যমরাজ সাপের রূপ ধরে এলেন। সোনার আলোয় এবং দীপের আলোয় তখন তার চোখ ঝলসে গেল। তিনি ঘরে প্রবেশ করতে পারলেন না এবং রাতভর সেখানে অপেক্ষা করার পর তিনি চলে গেলেন। তখন থেকে বিশ্বাস করা হয় সেই রাতে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যু দূর হয় এবং এই কারণেই এই দিনটিকে যম দীপদানও বলা হয়। ধনতেরাস মানুষ সাধারণত নতুন সোনা, রূপা, বাসন বা অন্যান্য সম্পদ সংগ্রহ করে বা ক্রয় করে এবং আলো জ্বালিয়ে যমরাজ ও অন্ধকারকে দূর করে। এবং বিশ্বাস করা হয় যে ব্যক্তি আলো জ্বালিয়ে অন্ধকারকে দূর করে তার জীবনে ধন, স্বাস্থ্য ও শান্তি বৃদ্ধি পায়। আরো একটি মত আছে, এই দিন যে আমরা লক্ষ্মী গণেশের পূজা করে থাকি, বলা হয় যে সমুদ্র মন্থনে যেমন ধন্বন্তরি দেব উঠে এসেছিলেন, তেমনি উঠে এসেছিলেন দেবী লক্ষ্মী। এই নিয়ে আমরা গতকালই একটি বিশেষ পর্ব করেছি, যে পর্বের নাম হচ্ছে অলক্ষ্মী কথা। সেখানে আমরা বলেছি কেন লক্ষ্মী দেবী উঠে এসেছিলেন এই সমুদ্র মন্থনের ফলে। এবং এই দেবী লক্ষ্মী হচ্ছেন ধন সম্পদ এবং সৌভাগ্যের দেবী। তাই এই দিনকে ধনকামনার দিন হিসেবে কিন্তু গণ্য করা হচ্ছে। পুরাণে খুব একটি সুন্দর আখ্যান রয়েছে, সেখানে বলা হচ্ছে হতদরিদ্র এক ব্রাহ্মণের দুঃখ দুর্দশা দূর করার জন্য একজন সাধু তাকে দেবী লক্ষ্মীর পূজা করার পরামর্শ দিয়েছিলেন এবং সাধুর কথা মতন সেই ব্রাহ্মণ দেবীর পূজার আয়োজন করেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে তিনি তার ধনলাভ প্রাপ্তি হয়। তবে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব, খেয়াল কেন আমরা দেখেছি যে এই দিনটিতে দেবী লক্ষ্মীর সঙ্গে গণেশ পূজিত হন বা পূজিত হন। এই যে কেন এই দিনটিতে গণেশকে পূজা করা হচ্ছে, কথিত আছে যে দেবী লক্ষ্মীর কোনো সন্তান ছিল না, তাই তিনি গণেশকে নিজের দত্তক পুত্র রূপে গ্রহণ করেন এবং এই তার পুত্র গণেশ এখানে বলা হচ্ছে, এবং দত্তক নেওয়ার পরই তিনি বলেন যে তার সমস্ত সমৃদ্ধি এবং সম্পদে গণেশেরই অধিকার রয়েছে। এবং তিনি আরো বলেন, স্বর্গ লোক, মর্ত্য এবং পাতাল লোকে যদি কেউ তার সঙ্গে গণেশের উপাসনা না করে তবে সেই ব্যক্তির জীবনে কখনোই সমৃদ্ধি আসবে না। এটি একটি পৌরাণিক কাহিনী, এর একটি আধ্যাত্মিক ব্যাখ্যাও রয়েছে। আসলে গণেশ হলেন জ্ঞানের দেবতা এবং আমরা জানি সঠিক জ্ঞান ছাড়া আমরা কোনো কিছুই সংগ্রহ করতে পারি না। আমাদের সম্পদ, আধ্যাত্মিক সম্পদ, মানসিক সম্পদ, জাগতিক সম্পদ কোনো কিছুই বৃদ্ধি পায় না। তাই ধনতেরাসের দিন অর্থাৎ সম্পদ বৃদ্ধির দিন বা সম্পদকে সংগ্রহ করার দিনে, সুস্থিতি, সুস্থতা ইত্যাদির দিনে আমরা মা লক্ষ্মীর পাশাপাশি গণেশকেও পূজা করে থাকি। এই যে ধনতেরাস, এই ধনতেরাস কিন্তু তাহলে আমরা বলতে পারি এই দিনটি শুধু সম্পদ অর্জনের দিন নয়, এটি হচ্ছে আসলে অন্তর্দীপ জ্বালানোর প্রতীক। আর সেই উদ্দেশ্যেই আমরা ধনতেরাস দিবসটি পালন করে থাকি। প্রত্যেকে সুস্থ থাকুন, সবল থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।